আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছরটা অনেক ভালো যাক। আশা করছি আপনাদের সকলের নতুন বছরটার প্রথম দিনটা অনেক অনেক ভালো কেটেছে। আমাদের নতুন বছরের প্রথম দিনের যে সকালটা, সেটা কেটেছে হচ্ছে চকলেট বিতরণের মাধ্যমে। কথায় আছে এই দিনের শুরুটা যত মিষ্টি হয় সারাটা বছর নাকি ততটাই মিষ্টি যায়। তো আমি এই জিনিসটা ফলো করি, যদিও এটা একটা মিথ। তো সকালবেলা হচ্ছে আমাদের লুসি এখানে বসেছিল। আজকে কিন্তু আবহাওয়াটা বেশ খোলাটে, একটু রোদ ছিল না, খুবই কুয়াশাচ্ছন্ন আর ঠান্ডাময় একটা দিন ছিল। বছরের যেহেতু প্রথম দিন, সকাল সকাল ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম আমাদের সবজি বাগানে। আমাদের একটা জায়গায় এরকম পরিমাণে সবজি করা হয় যেটা দিয়ে আমরা পুরোটা শীতকাল হচ্ছে সবজি খেতে পারি। একটা জমিতেই হচ্ছে বিভিন্ন রকম ভ্যারাইটিসের সবজি করা হয়। যেমন এখানে পাশে করা হয়েছে ফুলকপি, তারপর হচ্ছে বাঁধাকপি, এখানে করা হয়েছে টমেটো, আবার এর সামনে করা হয়েছে লাল শাক, তারপর হচ্ছে ঢ্যাঁড়স, বেগুন, করা হয়েছে আদা, লাউ। মানে একটা জমিতে সব রকমের সবজি আপনি পেয়ে যাবেন। আমি হচ্ছে থার্মাসে করে চা নিয়ে এসেছি। আজকে সকালে চা খাওয়া হয়নি, তো চা খাবো আর সবজি বাগানে ঘুরবো। সুন্দর টমেটো হয়েছে একটা গাছে, আমার ছেলে তো বেশ খুশি, ও এসব ব্যাপার খুব পছন্দ করে, গাছপালা, পশু পাখি। আমার এই বছর অনেক বেশি কৃষিকাজ করার ইচ্ছা আছে, তাই ছেলেকে নিয়ে একদম সবজি বাগানে চলে এসেছি, যাতে এই প্রথম দিনটা এই সবজি তোলা দিয়ে শুরু হয়, সারাটা বছর যাতে সবজি বাগানে কাজ করতে পারি কিংবা কৃষিকাজ করতে পারি। পাশের বাগানে আমাদের এবার হচ্ছে ডাল করা হয়েছে, তো সে ডাল খেতে নেমে গেছে। শেষে একটু ফুল বাগানে ঘুরে আসলাম, বেশ সুন্দর গোলাপ হয়েছে আজকে। আসার পরে হচ্ছে আমার ভাগ্নি রান্নাবাটিতে আমাকে দাওয়াত করেছে, ওরা হচ্ছে রান্নাবাটি খেলছিল, তো এখানে হচ্ছে কেক বানিয়েছে।
এটা হচ্ছে একটা কেক, নুডলস
আর এটা এটা পিঠা কি
না, এটা হচ্ছে মশলা,
মশলা। আচ্ছা এটা
এটা হচ্ছে চিকেন, বার্গার।
চিকেন, আর এটা এ বাবা তুমি চুপ করো, এত কথা বলো কেন? আচ্ছা ঠিক আছে, আমরা কেক কাটি, হ্যাঁ সবাই হাততালি দিবা।
ওকে
ওকে
এখন হচ্ছে আমি কেক কেটে ফেলেছি। এটা হচ্ছে তাদের ভাষ্যমতো কেক, তো খুব সুন্দর করে সাজিয়েছে। ছোটোবেলায় কে কে এরকম রান্নাবাটি খেলেছেন? আমার মনে হয় না কোনো মেয়ে এরকম ছোটোবেলা বাকি আছে যারা রান্নাবাটি খেলেনি। তো আমি হচ্ছে কেক কেটে সবাইকে খাইয়ে দিয়েছিলাম, যেটা হচ্ছে মিথ্যামিথি খাওয়া। ছোটোবেলায় হচ্ছে আমরা এগুলি খেলতাম, আর বড় হয়ে হচ্ছে এখন রান্নাবাটির দাওয়াত পাই।
thank you আমাদেরকে দাওয়াত করার জন্য, বুঝছো? Okay bye bye.
বড়দের খেলা হচ্ছে শেষ হয়ে গেছে, এখন হচ্ছে একদম পুচকাদের খেলা শুরু হয়ে গেছে।
এই ফেলাই দিব।
আজকে রাতে হচ্ছে পিচ্চি বাচ্চা নিয়ে কাবাব একটা পার্টি করব। আমরা হচ্ছে থার্টি ফার্স্ট নাইটে কিছু করি না, বাট বছরের প্রথম দিনটা একটু সবাইকে নিয়ে স্পেশালভাবে ছোটো বাচ্চাদেরকে নিয়ে একটু ফানভাবে কাটানোর চেষ্টা করি। তো ওই জন্য হচ্ছে এখানে স্টেকের মাংস রেখেছিলাম আমি, তো স্টেক হচ্ছে খাওয়া হয়ে গেছে, আর অনেক দিন ফ্রিজে রেখে স্টেক খাওয়া যায় না। তো চিন্তা করলাম হচ্ছে এই স্টেকগুলো দিয়ে হচ্ছে আজকে কাবাব বানিয়ে ফেলবো, তো ছোটো ছোটো করে পিসেস করে ফেলছি।
হচ্ছে আজকে এই কাবাবের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে ছোটো ছোটো পিস করে বিফকে ছোটো ছোটো কাট করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ টক দই। টক দইটা বেশ অনেক পরিমাণে আমি দিচ্ছি, আসলে বারবিকিউতে টক দইটা একটু বেশি লাগে। তারপরে এখানে একটা বারবিকিউ মশলার যে প্যাকেট থাকে তো সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সবটাই দিচ্ছি, যেহেতু এখানে প্রায় দুই কেজির মতো মাংস ছিল। তারপর হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। দেন দিলাম সামান্য পরিমাণ সয়া সস, দিয়ে দিলাম একটুখানি ভিনেগার। ভিনেগার যদি না থাকে আপনি হচ্ছে পেঁপের খোসা বাটা দিতে পারেন, এতে করে মাংস অনেক বেশি সফট হয়। ভিনেগারটা দিলেও কিন্তু বেশ সফটের কাজ করে। তারপর একটুখানি দিয়ে দিলাম টমেটো কেচাপ আর হচ্ছে দুইটার মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মাংসকে সফট করবে আর হচ্ছে ময়েস্ট রাখবে। তো এবার হচ্ছে লবণ দিয়ে আর দিয়ে দেবো একটু ঝাল। ঝালটা যেহেতু বেশি পরিমাণ পছন্দ করি তাই একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। ব্যাস এইটুকুই। এবার হচ্ছে ভালোভাবে মাখিয়ে আমি সকাল সাড়ে এগারোটার দিকে মাখাচ্ছি, খাবো হচ্ছে একদম রাতে। তো ওইরকম টাইম ছয় সাত ঘন্টা বা ওভারনাইট হচ্ছে ম্যারিনেট করে রেখে দিলে মাংসটা কিন্তু বেশ ভালো হয়। মাংস ম্যারিনেট করে তারপর সন্ধ্যা পর্যন্ত আর কিছুই করিনি ওরকম এক্সাইটেড কিছু, যেহেতু অনেক ঠান্ডা পড়েছিল ভিডিও করতে ইচ্ছা হয়নি। সন্ধ্যাবেলা মাটির চুলা প্রথমেই জ্বালিয়ে দিলাম, তারপর হচ্ছে কয়লাও জ্বালাবো। আজকে ইচ্ছা আছে যে আলু পোড়া করবো, এই জন্য নতুন আলু নিয়েছি। সবসময় শীতের বেলা আমরা যখন নিজের খেতে আলু করতাম তখন এরকম মাটির চুলায় আলু তোলার দিন সবাই আলু পুড়িয়ে খেতাম। তো আজকে ইচ্ছে হচ্ছিলো যে একটু আলু পুড়িয়ে খাবো, তো এই জন্য হচ্ছে মাটির চুলাটা জ্বালানো। মাটির চুলা জ্বালিয়ে কয়লাটা একটু করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আলু। আর এখানে হচ্ছে যে কাবাবটা করবো সেজন্য হচ্ছে তেল ব্রাশ করে নিচ্ছি। আর এখানেও বেশ কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। সকালে যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম নর্মাল ফ্রিজে সেগুলোকে নামিয়ে এখন ইচ্ছে শিকের ভেতর দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এটাকে পুড়িয়ে নেব ভালোভাবে আস্তে আস্তে কয়লার মাধ্যমে। আমি আজকে যেভাবে ম্যারিনেট করাটা দেখিয়েছি আপনারা কিন্তু চাইলে চিকেন দিয়ে ওইভাবে করতে পারবেন, একদম পারফেক্ট হয়। যখন বিফটা বা চিকেনটা হয়ে আসবে শেষের দিকে হচ্ছে একটু সরিষার তেলের সাথে বারবিকিউ যে সস থাকে সেই সসটা দিয়ে একটু ভালো করে ব্রাশ করে নেবেন। একদম মানে দোকানের চাইতেও রেস্টুরেন্টের চাইতেও ভালো একটা বারবিকিউ আপনারা পাবেন। আমাদের আলু পোড়ানো হচ্ছে হয়ে গেছে, এবার হচ্ছে এগুলোকে কেটে নিচ্ছি। হালকা একটু লবণ ছিটিয়ে সবাই খেয়ে নেব। বারবিকিউটা যখন একদম লাস্ট টাইম হয়ে এসেছে তখন কিন্তু আমরা হচ্ছে বারবিকিউ যে সসটা আর সরিষার তেল মিশিয়ে ব্রাশ করে নিলাম। এই তো পারফেক্টলি কিন্তু কাবাবটা হয়ে গেছে। তো কাবাবের সাথে আজকে হচ্ছে নান রুটি রেখেছিলাম, তো কাবাব নিয়ে নিলাম, নান রুটি আর সাথে একটুখানি লেবু চিপে দিচ্ছি। এই জিনিসটা অনেক মজা হয়। আর আজকে আমাদের কাবাবটাও হয়েছিল বেশ অনেক মজার, ঝাল ঝাল, সবাই অনেক পছন্দ করেছে। আপনারা চাইলে আমার আজকের রেসিপিটা কিন্তু ফলো করে বানাইতে পারবেন।